সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। সম্মানিত ভাই, আজকের বক্তব্যের বিষয় হলো নবী হাদিস লিখতে নিষেধ করলেন কেন, এর ক্ষতি কি? বন্ধুগণ, কখনো কি ভেবেছ কেন তোমার প্রিয় নবী সালামুন আলা মুহাম্মদ বারবার বলেছিলেন লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআনা ফায়াল হুমহু, আমার কাছ থেকে কিছু লিখো না, যে কোরআন ছাড়া আমার কাছ থেকে কিছু লিখেছে সে যেন তা মুছে ফেলে। সহিহ মুসলিম কিতাবুল জুহদ হাদিস নাম্বার তিন হাজার চার। বন্ধুগণ, এই শব্দগুলো হাওয়ায় উচ্চারিত কোনো কবিতা নয়, এগুলো এক মহাসমুদ্রের মতো ভারী হুকুম, যার বুকে আল্লাহর কসম ভাসছে, যেখানে রয়েছে কোরআনের সম্মান রক্ষার সুর। বন্ধুগণ, কিন্তু আফসোস, আমরা কোরআনকে লিখেছি, হিফজ করেছি, মুখস্থ করেছি, তবুও পরিপূর্ণ সন্তুষ্ট হইনি। আমরা চাইলাম নবীর মুখের সব কথাও লিপিবদ্ধ করতে, কিন্তু ভুলে গেলাম যে নবী নিজেই তো বলেছিলেন মান কাতাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যেখানে আল্লাহর নবী নিজেই বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে নিজের আসন ঠিক করে নেয়। সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নাম্বার একশো সাত, সহিহ মুসলিম মুকাদ্দিমা হাদিস নাম্বার তিন। বন্ধুগণ, তোমরা কি জানো হাদিস লিখতে গিয়ে কি হলো? তোমরা কি জানো এ হাদিস লেখার কারণে কি কি সমস্যা হলো? মহাদেশ জোড়া মুসলিম জাতি মানে বিভক্ত হয়ে গেল, দলে দলে ভাগ হয়ে গেল। কারো হাদিস শাফির কাছে প্রিয়, আবার কারো কাছে হানাফির হাদিস বেশি পবিত্র, কারো কাছে আহলে হাদিসের রেওয়ায়তই শেষ কথা। ফলে এক উম্মাহ হয়ে গেল হাজারো দলে, এক কোরআনের মানে এক কোরআনের ভিত্তিতে গড়া উম্মাহ হয়ে পড়ল দ্বিধা এবং বিভক্ত। বন্ধুগণ, যখন হাদিস লেখা হলো তখন হাজারো লোক নিজের মতো করে লিখলো। কেউ লিখলো মক্কায় বসে, কেউ লিখলো বসরায়, কেউ লিখলো আবার কুফায় বসে, কেউ আবার মিশরে, আবার কেউ দামেস্কে বসে। তাদের কারো মনের ভেতর ছিল ভয়, তাদের ভয় ছিল, আবার কারো ভেতর ছিল গোঁড়ামি, গোষ্ঠী, মাযহাব ও দলপ্রীতি। ফলে জন্ম নিল বিরাট বিরাট সহিয়ার জয়ীব এবং জাল, মানে জয় সহিয়ার জয়ীব হাদিসের বিশাল জাল। হাজার হাজার কথার মধ্যে কোনটা নবীর আর কোনটা নবীর নয় এটা নির্ণয় করতে গিয়ে কোরআন নির্ভর ইমানি হৃদয়গুলো বিভ্রান্ত হয়ে গেল। কোনটা সহি আর কোনটা জাল এটা বের করতেই উম্মার শেষ হচ্ছে মহাকাল। জাতি কোরআন নিয়ে সামান্য গবেষণা করার সময়ও পাচ্ছে না এ কারণেই। বন্ধুগণ, এভাবে হাদিসের নামে লিখতে লিখতে মুসলিম জাতি এমন এক মেঘে ঢেকে গেল যেখানে কোরআনের দীপ্তিময় সূর্য আর দেখা যায় না। তারা কোরআনের সরল শাশ্বত আহ্বান ভুলে গিয়ে শুরু করলো ফেকা, মাযহাব, সনদ মতনের ইখতিলাফি বিতর্ক। বন্ধুগণ, একবার ভেবে দেখো, যদি এই সব হাদিস না লিখে মুখে মুখে শুধু প্রচলিত থাকতো তাহলে প্রজন্মের মানুষ ভাবতো আমরা জানি কোরআনই আল্লাহর বাণী আর নবী আমাদের সেই কোরআনের জীবন্ত মডেল, আমরা তার নীতি, তার শিষ্টাচার, তার তাকওয়া গ্রহণ করব, কিন্তু লিখিত হাদিসের নামে দলীয় চূড়া করব না।
তাহলে কি উম্মাহ এভাবে ছিন্ন ভিন্ন হতো? বন্ধুরা, তাহলে কি কেউ বলতো আমার মাযহাব তোমার থেকে আলাদা? তাহলে কি কেউ বলতো যে আমার ইমাম তোমার ইমামের চেয়েও শ্রেষ্ঠ? আহা বন্ধুগণ, কোরআনের এক উম্মাহ ভেঙে গিয়ে হাজারো খণ্ডে ছড়িয়ে পড়ল এই হাদিস লিখা লিখিত হওয়ার কারণে। বন্ধুগণ, আরবের এক মরুভূমির প্রান্তে যখন নবীর নিকট হাদিস লিখে রাখার অনুমতি চেয়েছিল, তখন নবী এর অনুমতি দেননি, বরং তিনি বলেছিলেন, লা তাকতুবু আন্নি, তোমরা আমার থেকে কিছু লিখো না। সুনান আত-তিরমিজি, কিতাবুল এলেম, হাদিস নাম্বার ছাব্বিশশো পঁয়ষট্টি, মুসলিম শরীফ, হাদিস নাম্বার তিন হাজার চার। তিনি জানতেন এই উম্মার ভবিষ্যৎ কি। তিনি জানতেন তার ওফাতের পর উম্মাহ এক কঠিন পরীক্ষার মুখোমুখি হবে। তোমরা তার সেই হুঁশিয়ারি শুনলে না কেন? বন্ধুগণ, হাদিস লিখে রাখায় কি সমস্যা হয়েছে জানো কি? মুসলিম সমাজে ঢুকে পড়েছে অমুসলিম চিন্তা, মুনাফিকি এবং জালিয়াতদের বানানো হাদিসে পরিপূর্ণ হয়েছে আমাদের কিতাবের পর কিতাব। কেউ লিখল নবী নাকি বলেছিলেন রাজা তার প্রজাদের প্রতি যতই জুলুম করুক তার বিরুদ্ধে বিদ্রোহ করো না। কেউ লিখল নবীরাই নাকি মানে নারীরাই নাকি অশুভের মূল। কেউ লিখল গান শোনা হারাম কিন্তু দাসীর নাচ দেখা জায়েজ। আল্লাহর কসম, এসব কথা কি কোরআনের সাথে মিলে? বন্ধুগণ, এসব বানোয়াট হাদিস যখন কাগজে উঠানো হলো তখন মুসলিম সমাজের মগজেও ঢুকে গেল। এক এক করে তৈরি হলো শিরকি আচার আচরণ। মাজারে শুয়ে থাকা মৃত মানুষ থেকে নেওয়া হলো চাওয়া পাওয়া। কারণ হাদিসে লেখা আছে, লেখা হয়েছিল যে লিখেছিল সে বলেছিল অমুক অলির কবর থেকে নেওয়া যাবে রোগ মুক্তি। হায়, কোথায় হারিয়ে গেল কোরআনের সরল তাওহীদ। বন্ধুগণ, হাদিস লিখতে গিয়ে আরেকটা বড় বিপদ হলো সত্য মিথ্যা একাকার হয়ে গেল। কারণ নবী তো বারবার বলেছিলেন, মান কাতাবা আলাইয়া মুতাআম্মিদান ফাতাবাওয়াহু মাকআদাহু মিনান নার, যে ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বলবে সে জাহান্নামে নিজের জায়গা নিজেই ঠিক করে নেবে। সহিহ বুখারী হাদিস নাম্বার একশো সাত। কিন্তু লেখকরা তো আর ইচ্ছাকৃত হোক, মানে লেখকরা ইচ্ছাকৃত হোক অথবা ভুল ক্রমেই হোক প্রচুর মিথ্যা লিখে ফেলল। মুহাদ্দিসদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধই ছিল এই লিখিত হাদিস থেকে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা আলাদা করা। তাদের স্বীকৃত বইয়ে তারা নিজেরাই লিখেছে জাল জয়ীব হাদিসের সংখ্যা সহিহ হাদিসের তুলনায় অনেক বেশি। আজ এই লিখিত হাদিসের স্তূপে কোরআন আজ চাপা পড়ে গেছে। বন্ধুগণ, যদি নবীর সেই মৌলিক হুকুম মেনে চলতাম, লা তাকতুবু আন্নি, আমার থেকে কিছু লিখো না, মুসনাদে আহমদ হাদিস নাম্বার দশ হাজার আটশো উনপঞ্চাশ, তাহলে কি এমন বিভ্রান্তি ছড়াতো? তাহলে কি আল্লাহর একত্ব, কোরআনের তাওহীদ এত বেশি প্রশ্নের মুখে পড়তো? পড়তো না। বন্ধুগণ, নবী হাদিস লিখতে নিষেধ করেছিলেন, হাদিস লিখতে নিষেধ করেছিলেন, এ কথা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। তারপরেও তোমরা দেখতে পাবে হাদিস অস্বীকারীরা এই হাদিসগুলো ছুঁড়ে ফেলে দিবে। নবী হাদিস লিখতে নিষেধ করেছেন, এই হাদিস তারা স্বীকার করবেই না। এরাই হলো হাদিস অস্বীকারী শয়তানের দল। তারা তাদের দলের অধীনের হাদিসগুলোকে সহি আখ্যা দিয়ে মানবে আর অন্য মানে অন্য দলের হাদিসগুলোকে দুর্বল ট্যাগ লাগিয়ে মানতে অস্বীকার করবে। এরাই হলো প্রকৃত হাদিস অস্বীকারী।
এই সমস্ত ফাসাদকারীদের কড়া ভাষায় জানিয়ে দাও, তোমাদের দলীয় শায়েখ ও পীরের কোথায় কোন হাদিস মানে কোনো হাদিস জাল জয়ীব হয়ে যাবে না। জাল জয়ীব নির্বাচিত আল্লাহর কিতাবের মানদণ্ডে। বন্ধুগণ, আজ আজ আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো নবীর হুকুমের দিকে ফিরে যাওয়া, নবীর চরিত্রে চরিত্রবান হওয়া, নবীর আদর্শে আদর্শবান হওয়া। নবীর চরিত্র ছিল কোরআন, তিনি ছিলেন কোরআনের ওই প্রতিচ্ছবি। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে একমত হন। যদি মনে করেন কোরআনের এই কথাগুলো আপনার বন্ধুরাও জানুক, তাহলে এখনই শেয়ার করুন। আর যদি কোনো দ্বিধা থাকে তাহলে এখনই কমেন্ট করুন। দেখা হবে ফের অন্য ভিডিওতে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালামুন আলাইকুম।